মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের গোচর এবং বক্রী হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবনে আগত 24-25টি দিন ঠিক কী কী ঘটনা সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার 2রা এপ্রিল ভোর 3টে বেজে 43 মিনিটে বুধ বক্রী হবে। বুধ বক্রী অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। তাহলে 2রা এপ্রিল থেকে 25শে এপ্রিল এক্স্যাক্টলি 24টি দিন mercury রেট্রোগ্রেড মোশনে থাকতে চলেছে। বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, তার কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন, যোগাযোগ, বাণী, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ বুধ। যেহেতু আমাদের বুদ্ধি এবং আমাদের বিদ্যার সাথে সাথে আমাদের মুখনিসৃত বাণীর কারক তত্ত্ব বুধের হাতে, এজন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বুধ বক্রী হচ্ছে এবং বুধ কিন্তু এ মাসেই আপনাদের রাশিতেও গোচর করবে বক্রী অবস্থাতেই, এবং আপনাদের রাশিতেই কিন্তু গ্রহণযোগও চলছে, শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছে। বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে এই আলোচনাটি পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন, এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন আলোচনায় ফেরা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ যখন বক্রী হবে 2রা এপ্রিল, গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। বুধ আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে বৃহস্পতির সাথে সহাবস্থান করছে, সেখানেই বক্রী হবে। তবে 9 তারিখের পর এই বুধ বক্রী অবস্থাতেই কিন্তু ব্যাক চলে আসবে আপনাদের রাশিতে, এসে সূর্য, রাহু এবং শুক্রের সাথে সংযোগ তৈরি করবে। তাহলে কি আদৌ সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ এবং বুধ রাহুর জড়ত্ব যোগ তৈরি হবে, সে বিষয়ে আলোচনায় থাকব। তবে প্রতিবেদনটিকে দুটি পার্টে ভেঙে নেব, যে 9 তারিখের আগে পর্যন্ত কী হবে, 9 তারিখের পর কী হবে। 9 তারিখের আগে অর্থাৎ 2রা এপ্রিল থেকে 9 এপ্রিল, এই যে 7-8টি দিন আপনাদের উচিত পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির না করা, ডমিনেটিং নেচারের অ্যাটিটিউড বজায় না রাখার চেষ্টা করাটাই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। এ সময় মুখনিসৃত বাণীর দিকে অত্যধিক খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে অনুশোচনা করবেন, তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই কিন্তু সম্ভব নয়। তাহলে কথা খুব ভাবনা চিন্তা করে বলবেন। ওই কথায় আছে না, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। এটি করে দেখুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
ব্যাংকের ব্যালেন্সের একটু কষাকষি আপনারা অনুভব করতে পারেন, একটু ঘাটতি অনুভব করতে পারেন 9 তারিখ পর্যন্ত। তারপর আবার পরিস্থিতি ধীরে ধীরে উন্নতিও কিন্তু হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর এ সময় বিশেষ করে পরিবারের প্রয়োজনীয়তাকে আপনাদেরকে অগ্রাধিকার দিতে হবে। এ সময় আপনার উচিত যে আপনার কাছের মানুষজনদেরকে বোঝানো যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। আবার এই বুধই কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর দিতে হবে। আপনার নিজেরও শরীর স্বাস্থ্য স্পেশালি বলতে গেলে রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে। 9 তারিখের আগে পর্যন্ত আমি আপনাদের বলবো নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি কিন্তু ক্রয় না করাটাই বেটার। লাক্সারি কোনো আইটেম যদি ক্রয় করতে চান 9 তারিখের পর করুন, 9 তারিখের আগে পর্যন্ত সময়টি কিন্তু খুব শুভ নয়। 9 তারিখের আগে পর্যন্ত আমি আপনাদেরকে এও বলবো যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী কলহের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, ম্যারিড লাইফ টক্সিক হতে পারে, খুব সাবধান। কোনো প্রকার আইনি জটিলতা বা কোর্ট কেস থেকে থাকলে কোর্টের বাইরেই মামলা নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। পার্টনারশিপে কোনো বিজনেস যেন করবেন না। বিজনেসম্যানেরা খুব সাবধান, চোখ কান খোলা রেখে এগিয়ে যাবেন। কেউ না কেউ আপনাদেরকে ঠকাতে পারে, প্রতারিত করতে পারে বা বলির পাঁঠা কিন্তু আপনারা বনে যেতে পারেন। যৌন চাহিদা, কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্ক কিন্তু ছারখার হতে পারে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই এপ্রিল মাসে আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতেই পারে। এটি 100 জন মীন রাশির মধ্যে বিবাহিত যারা আছেন তাদের মধ্যে প্রায় 50 জনের ক্ষেত্রে কিন্তু এমন ঘটনা ঘটতে পারে। সাবধান থাকবেন, কেউ প্রবেশ করতে দেবেন, কেউ দেবেন না, সেটা আপ টু you guys. আর যারা বিভিন্ন ধরনের কোনো সম্পর্কে যুক্ত ছিলেন তাদের সম্পর্ক কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। এবার দেখুন, 9 তারিখের পর কিন্তু এই বুধই আবার রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে যাবে। তাহলে কি সূর্য বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে? আমি বলবো না। তার কারণ প্রথমত সূর্য তো 13 তারিখের পর আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে, আর বুধ তো বক্রী থাকছে, শুক্রের সাথেও হচ্ছে না, কারণ বুধ বক্রী, রাহুর সাথেও হচ্ছে না। তবে দেখুন, বুধ রাহু জড়ত্ব যোগের প্রভাব কিছুটা থাকবে। এর জন্য বলবো জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা 9 তারিখের পর যেন নেবেন না। আর যা যেমন চলছে তা তেমনটি চলতে দিন, কনসিস্টেন্সি মেনটেন করুন, নতুনত্ব কিছু করবার কোনো প্রয়োজন কিন্তু নেই। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে কোনো প্রকার মানি ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। বুধ যখন অস্ত যায় শেয়ার মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যায়, উত্থান পতন বেড়ে যায়। আবার এই বুধ যখন বক্রি হয় তখন কিন্তু স্পেকুলেশন গেমে না যাওয়াটাই better. Intraday, scalping, short selling, option buying, selling এই ধরনের ক্ষেত্রে যাবেন না। লং টার্ম ইনভেস্ট করুন, ওয়েলথ ক্রিয়েশন করুন, মিউচুয়াল ফান্ড SIP, STP, SWP করুন, লাভান্বিত হবেন। তবে এ সময় কিন্তু আপনারা যদি ইন্ট্রাডে বা দ্রুত অর্থ উপার্জন করার চেষ্টা করেন, 15-20 বছর এক্সপিরিয়েন্সড যদি হয়ে থাকেন, তৎসত্ত্বেও কোনো না কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাদের দ্বারা নেওয়া হয়ে যেতেই পারে এই বুধ বক্রী হওয়ার ফলস্বরূপ। কারণ বুধের সাথে শেয়ার মার্কেট ট্রেডিংয়ের ডাইরেক্ট কারক তত্ত্ব জড়িয়ে আছে এবং মস্তিষ্ক কিন্তু এ সময় একটু ভ্রমিতও হতে পারে, কারণ রাহু আপনাদের কিন্তু রাশিতে সহাবস্থান করছে। শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। পেটের সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। ভাগ্য যে এ সময় আপনাদের যে খুব সঙ্গ দেবে তা কিন্তু একদমই নয়। তবে কেরিয়ার নিয়ে আপনাদের টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেরিয়ারে একটা বুস্ট আপনাদের থাকতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তারা অবশ্যই উন্নতি করবেন। তবে যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, 13 তারিখের পর কিন্তু আপনাদের কেরিয়ারে একটা গ্রোথ আপনারা অনুভব করবেন। 13ই এপ্রিলের আগে পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করে চলুন। শারীরিক মানসিকভাবে একটু সচেতন থাকার চেষ্টা করুন। মানসিক মেন্টাল ডিপ্রেশন কিন্তু এ সময় আপনার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। তবে দেখুন, গুরুত্বপূর্ণ একটি খবর যে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে আপনাদের রাশিতে গোচর করছেন, যার ফলস্বরূপ এ সময় যাই হোক না কেন মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য তো খুলতে চলেছে। কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমন, নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রাপ্তি। এ সময় আপনাদের কিন্তু অবশ্যই রোম্যান্টিক মুডে থাকার যোগ পরিলক্ষিত হচ্ছে। এক কথায় বলতে গেলে অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু থাকবে। আর এ সময় কিন্তু এক কথায় বলতে গেলে ভাগ্য কিছুটা সময় 25 তারিখ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই সঙ্গ দেওয়ার চেষ্টা করবে, যদি কঠোর কায়িক পরিশ্রম আপনারা করেন। এ সময় আপনারা ইনভেস্টমেন্টের দিকে যদি যান, লং টার্মে যান, শর্ট টার্মে কোনো কিছু করবেন না। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। বুধ কিন্তু চঞ্চলতার মাত্রা বৃদ্ধি করে দিতে পারে। মনে রাখবেন শনির বছর এটি, আর আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু চলছে। আমি তো বলবো প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্ট বা নিউমারোলজিস্টের সাথে এনি টাইম কনসাল্ট করুন, কারণ সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন, অস্বীকার করতে পারবেন না। মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আছেন, একটু মানসিক দুশ্চিন্তা আপনাদের বৃদ্ধি পেয়েছে, ভাগ্য আপনাদের ততটাও সঙ্গ দিচ্ছে না এ সময়। আর এ সময় আপনাদের রাশিতেই রাহু, আর আপনাদের সেভেন্থ হাউসে কেতু, আর আপনাদের ভাগ্যস্থানেও রাহুর কিন্তু দৃষ্টি থাকছে। সুতরাং এই সময় ভাগ্যস্থানে শনিরও দৃষ্টি থাকছে। তাহলে আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কি? গুরুত্বপূর্ণ অবশ্যই কনসালটেন্সি গ্রহণ করা এবং জীবনকে আরও মাধুর্যতায় পরিপূর্ণ করে তোলা। দেখুন, বুধ যাদের যাদের দুর্বল আছে জন্মছকে, তারা কিন্তু আরও নেগেটিভ ইম্প্যাক্ট পেতে পারেন। কীভাবে বুঝবেন? বুধ যদি দুর্বল থেকে থাকে তাহলে আপনি নিশ্চয়ই ইন্ট্রোভার্ট হবেন, লাজুক প্রকৃতির হবেন বা স্বল্প বক্তা হবেন। আপনি আপনার মনের কথা সামনেওয়ালা ব্যক্তিকে খুলে বুঝিয়ে বলে উঠতে পারবেন না। এমন যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে বুধ আপনার দুর্বল। আর যাদের বয়স তো 30-35, কিন্তু ফেস দেখে মনে হয় 45-50, তাহলে বুধ তাদের অত্যন্ত দুর্বল। আর এর উল্টোটা হলে আবার বুধ আপনাদের অত্যন্ত মজবুত। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নামা, এটি 108 বার জপ করবেন। বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন, রেগুলার সবুজ শাকসবজি একটু বেশি খান।
একটি ছোট্ট সবুজ এলাচ দাঁতে চাবান রেগুলার, অত্যন্ত উপকৃত হবেন। এবং যদি পারেন তো আপনারা বুধবার করে হিজড়াদেরকে বা উভয় লিঙ্গদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করে দিন। তবে বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।